বন্ধুরা, আজকের আবারও চলে এলাম তোমাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তোমরা দেখলে কিন্তু অবশ্যই বুঝতে পারবে, আর না দেখলে কিন্তু মিস করবে যারা একেবারে নতুন আমার মতো ছাদ বাগানের জন্য, যাদের এরকম ছোট্ট ছাদ বাগান আছে আমার মতো, আমিও নতুন আর আমার মতো যারা নতুন রয়েছে তাদের জন্য ভিডিওটা কিন্তু অবশ্যই গুরুত্বপূর্ণ। তো দেখো, আমি কিন্তু সকালবেলা ছাদে এলাম আমার গাছগুলো একটু দেখতে আর পরিচর্যা করতে। তো তারপরে দেখতে দেখতে কিন্তু আমার চোখে পড়ে গেল এই যে আমার লঙ্কা গাছগুলো বসিয়েছিলাম, এর আগের ভিডিও তোমাদের দেখিয়েছি। তো আজকে দেখাচ্ছি, দেখো লঙ্কা গাছগুলোর অবস্থাটা ঠিক কী হয়েছে। তো ভিডিওতে ঠিক আসছে কিনা আমি বুঝতে পারছি না। দেখো আমি অনেক মানে রোদের সময় ভিডিওটা করেছিলাম, তো তারপরে যখন দেখলাম কিন্তু ঠিকঠাক আসছে। তো দেখো যাই হোক, এখানে অনেক মানে পিঁপড়ে বাইছে দেখতে পাচ্ছ, কিন্তু কী জন্য বাইছে বলো তো? এখানে একটা পোকা হয়েছে, সেই পোকাটার জন্য কিন্তু গাছগুলোতে পিঁপড়েও লেগেছে। আর পোকাগুলো কেমনভাবে মানে পাতার মধ্যে জাপটে রয়েছে সেটাও কিন্তু আমি তোমাদেরকে দেখালাম। তো তার কারণে আমি কিন্তু আর বেশি দেরি করিনি, আমার হাতের কাছেই এই কাকা বলে এই ওষুধটা কিন্তু ছিল। তো এই মেডিসিনটাই কিন্তু আজকের আমি ওই লঙ্কা গাছে দেব এই পোকাগুলো মারার জন্য। আর এই যখনই তোমরা এরকম দেখতে পাবে কিন্তু বেশি দেরি করবে না, আর এই পিঁপড়েগুলো কিন্তু ওই পোকাগুলো খাওয়ার জন্যই চলে আসে। তো যাই হোক, দেখো এরকম একটা 2 লিটারে আমি বোতল নিয়েছি, আর আমার কাছে এই রকম জিনিসই আছে স্প্রে করার জন্য, মেডিসিন দেওয়ার জন্য। তোমরা পারলে যে কোনো স্প্রে মেশিন নিয়ে নিতে পারো। তো আমার যেহেতু এখানে 3টে গাছ, তার কারণে দেখো আমি এই রকম ছোট মগের এক মগ জল নিয়েছি, মাত্র এক মগ জল নিয়েছি, কারণ যেহেতু আমার 3টে গাছ আর গাছগুলো বেশি বড় নয়। আর এই যে ওষুধটা কিন্তু আমি 3টে গাছের জন্য 3টে ফোঁটাই দেব, বেশি কিন্তু একদম দেওয়া যাবে না। দেখো আমি 3 ফোঁটাই দিলাম। তারপরে বোতলের মুখটা এই যে স্প্রে মেশিনটা আছে এইভাবে কিন্তু লাগিয়ে দিতে হবে। আমি এক হাতে এক হাতে ভিডিও করছিলাম, তার কারণে একটু অসুবিধা হয়ে গেল। তো দেখো এরপরে কিন্তু এরকমভাবে একটু এটাকে ঝাঁকিয়ে নিতে হবে। তো যেহেতু এক হাতে করছিলাম তাই ঝাঁকাতে ঝাঁকাতে আমার মেশিনটা একটু পড়েই গেল। তো যাই হোক, দেখো এইভাবে পিছনের যে এটা আছে ওটা দিয়ে কিন্তু জলটাকে তুলে নিতে হবে। তারপরে দেখো এইভাবে স্প্রে করে দিলাম। তোমাদের বাড়িতে যার যেরকম স্প্রে আছে কিন্তু দিতে পারো। তো এই ওষুধটা দেওয়ার ফলে কিন্তু আমার অনেকটাই কাজ হয়েছে। আর সেটা এখন গাছগুলো কেমন আছে অবশ্যই তোমাদেরকে দেখাবো। আর যেহেতু ভিডিওটা দুদিন আগে করেছিলাম, দিতে একটু দেরি হয়ে গেল। তো যাই হোক, গাছগুলোকে কিন্তু আমি মানে বাইরের দিকে নিয়ে এসে স্প্রে করছিলাম, কারণ পাশে থাকা গাছগুলোতে যদি বেশি পরিমাণ হয়ে যায় তাহলে হয়তো ও গাছগুলোরও ক্ষতি হতে পারে। সেই কারণে যেহেতু এখানে রোগ লেগেছে, মানে এখানে পোকা লেগেছে এই গাছ তিনটেতে, লঙ্কা গাছ তিনটে, সেই জন্য এখানে একটু বেশি দরকার আছে। বেশি করে গাছগুলোকে একটু এরকম একদম স্নান করিয়ে দিতে হবে এই স্প্রে মেশিন দিয়ে। তো দেখো এইভাবে কিন্তু আমি একদম মানে গাছটাকে একদম স্নান করিয়ে দিয়েছি। এইভাবে যে বাকি তিনটে গাছ আছে সবগুলোকেই কিন্তু আমি এইভাবে স্নান করিয়ে দেবো। আর সত্যি কথা বলতে আজকে সকালবেলা এসেই আমার এটা চোখে পড়লো। কাল কিন্তু যখন দেখছিলাম আমার চোখে পড়েনি, আমি অতটা বুঝতেও পারিনি, কিন্তু আজকে যখন দেখলাম প্রায় অনেকটাই পোকা লেগে গিয়েছে। ওই যে পোকাগুলো আছে আর পিঁপড়েগুলো বাইছিল দেখেই কিন্তু চোখে পড়লো, কারণ এই পোকাগুলো দূর থেকে কিন্তু চোখে পড়ে না সচরাচর, কিন্তু মানে দূর থেকে দেখা যায় না পোকা হয়েছে বলে। পিঁপড়েগুলো বাইছে বলেই কিন্তু পোকাটাকে মানে চোখে পড়লো জাস্ট আর কি। আর এখনই আমার গাছে কিন্তু অনেক ফুল ধরেছে, অনেক লঙ্কাও ধরেছে, তোমরা সেটা কিন্তু দেখেও বুঝতে পারছো। আর এই অবস্থায় যদি এরকম পোকা এসে যায় তাহলে তো খারাপই লাগে বলো। আর এই সময় গাছ যদি নষ্ট হয়ে যায়, সত্যিই ছাদ বাগানিদের জন্য অনেক সেটা দুঃখের বিষয়। তাই বলছি যদি তোমাদের এরকম কোনো অসুবিধা হয়ে থাকে তোমরা কিন্তু এই ওষুধটা নির্ভয়ে, নির্ভাবনায়, নিশ্চিন্তায় কিন্তু দিতে পারো, কোনো অসুবিধা হবে না। এইভাবে পুরো একদম স্প্রে করে গাছটাকে স্নান করিয়ে দিতে হবে। আর দেখো সমস্ত কিন্তু গাছগুলোতে আমার দেওয়া হয়ে গেল। আর যেটুকু একটু বেশি ছিল ওটুকু কিন্তু আমি সমস্ত যে গাছগুলো আছে হালকা করে করে দিয়ে দেবো, কারণ একটু বেশি হয়েছিল, সেই কারণে আমি ওটাকে আর ফেলে দিয়ে কি করব, ফেলিনি। যেহেতু এই গাছগুলোতে রোগ লেগেছিলো সেই কারণে এই গাছগুলোতে একটু একটু বেশি দিয়েছি। আর তোমরা তো সেটা দেখতে পেলে অনেকটাই স্নান করিয়ে দিয়েছি। বাকি গাছগুলোতে জাস্ট স্প্রে করে কিন্তু দিয়ে দিলাম, একটু করে ফেলে না দিয়ে গাছগুলোতে একটু স্প্রে করে দিলাম। তো যাই হোক, ভালো লাগলে কিন্তু ভিডিওটা অবশ্যই লাইক করো। তোমাদের যদি এরকম সমস্যা থাকে অবশ্যই এই মেডিসিনটা ইউজ করো।